নমস্কার, কেমন আছেন সবাই? Ghorkonna আরও একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ঘড়ির কাঁটায় সকাল এখন ওই আটটা মতো বাজে। এখন আমি রুটি বানাচ্ছি, সকালের ভাত তরকারি হয়ে গেছে। এখন যেটা টিফিনে দেবো সেই খাবারটাই তৈরি করছি। রাতেই আমি আটাটা মাখিয়ে রাখি, যে কারণে সকালবেলা এত সকালবেলা আমি রুটিটা বানাতে পারছি। না হলে এই সময় রুটিটা বানানো ভীষণ টাফ হয়ে যেত, কারণ সাথে সাথে ভাত তরকারি করেই সঙ্গে সঙ্গে রুটিটা বানাতে হয়। আর যদি আগে থেকে রুটি মানে আটা মাখানো থাকে বা সবজি কাটা থাকে, তবেই আমি তাড়াতাড়ি মানে সময়ের মধ্যে সব কিছু কমপ্লিট করতে পারি, না হলে সময়ের মধ্যে তো করে উঠতে পারবো না। তো এদিকে আমি রুটিটা প্যাক করে দিয়েছি আর তরকারিগুলো ওই বক্সের মধ্যে দিয়ে দিলাম। পেঁপের একটা সবজি, তো সেটাই রুটি দিয়ে খাবে, আর সাথে একটা কলা দিয়ে দিচ্ছি। এখন আমি হাজব্যান্ডের টিফিন রেডি করছি, আর ছেলেও এই রুটি সবজি নিয়ে যাবে, তো টিফিন বক্সটাও রেডি করে রাখা আছে। সকালবেলা এই সময়টা ভীষণ ব্যস্ত থাকি, এই সকাল নটা পর্যন্ত। ছেলে হাজব্যান্ড বেরিয়ে গেলে তখন আমি একেবারেই ফ্রি, এবং তখন আমি সমস্ত কাজগুলো ধীরে সুস্থে করতে পারি, অত আর হুড়োতাড়া থাকে না। আর এই তো ছেলেকে গাড়িতে তুলে দিয়েছি, ও স্কুলে চলে যাচ্ছে। তো এই তো আমি বা রুমে চলে এসেছি। এখন আমি ধীরে সুস্থে সমস্ত কাজগুলো গুছিয়ে নেব। আর আজকের বাইরের ওয়েদারটা ভীষণ ভালো দিয়েছে, বৃষ্টি নেই। সকালবেলা একদম তখন একটু মেঘলা মেঘলা মতো ছিল, তো বেলার দিকেই দেখি রোদ উঠেছে এবং সুন্দর বেশ হাওয়া দিচ্ছে, ওয়েদারটা বেশ ভালোই ছিল। বাসি কিছু জামা কাপড় পরেছিল, সেগুলোই এখন মেশিনে দিয়ে দিচ্ছি। সকালের ব্রেকফাস্টটা এখনও আমার করা হয়নি, তো ছেলেকে দিয়ে এসেই মেশিনটা চালিয়ে দিচ্ছি। বাইরে যেহেতু সুন্দর রোদ দিয়েছে, তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো ধুয়ে দিলে মেলে দিতে পারবো এবং তাড়াতাড়ি শুকিয়ে যাবে। না হলে আবার সেই ব্যালকনিতে দু তিন দিন ধরে পরে পরে শুকনো হবে। আর বর্ষাকালে একটু রোদ না পেলে কেমন একটা তো গন্ধ করেই। জানেন, এই মেশিনটা হয়ে আমার বেশ সুবিধাই হয়েছে। বিশেষ করে তো এই বর্ষাকালে একদম না শুকনো করে মেললে তো শুকাবেই না, আর হাতে ধুয়ে মেললে তো প্রায় এক সপ্তাহেরও বেশি শুকাতেই লেগে যায়, কারণ আমি হাতে বেশি জোর পাই না যে ভালো করে নিগড়াবো। আর এই মেশিনে যেহেতু একদম শুকনো করে বের করে দেয়, আর ফ্যানের তলায় দিলে শুকিয়েই যায়। আর ব্যালকনিতে মেলে দিই তো বেশ সুন্দর হালকা বাতাস আছে, তারপরে ঘরের ভিতরে ফ্যানটাও চলে, শুকিয়ে যায়। তো ওই কারণে বিশেষ করে বর্ষাকালের জন্য মেশিনটা বেশ ভালোই সুবিধা। এমনি আদার্স গরমকালে তো হাতেই টুকটাক ধুয়ে নিই, তখন মেশিনটা খুব একটার প্রয়োজন পড়ে না আর কি।
দেখো, এই গাছটা যখন কিনে আনা হয়েছিল কত ছোট ছিল, এখন কতটা বড় হয়ে গেছে। একটু মাটিটা খুসকে দিলাম, দিয়ে জল দিয়ে দিচ্ছি। আর এই মুহূর্তে গাছটার নাম আমার মনে পড়ছে না। তো গাছটা বেশ ভালো, কি সুন্দর মানে সবুজ পাতা, একদম সতেজ। আর বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছে, আর সেই হাওয়ায় গাছের পাতাটা কি সুন্দর দুলছে, কি ভালো লাগছে কি আর বলবো। তো এই গাছটা শুধু না, এর সাথে আরও তিনটে টবও এনেছে, এই যে সবই পাতাবাহার। তো কোনোটার নাম আমি জানি না। গাছগুলো জল দিয়ে চলে গিয়েছিলাম, ব্রেকফাস্টটা করে নিয়েছি। বেসিনে বাসন পড়েছিল সেগুলো ধুয়েছি, ঘরটাকে ঝাড়পোছ করেছি, করে একেবারে স্নান করে চলে এসেছি। ভিজে চুলে গামছা বাঁধা, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর মেশিনটাও জামা কাপড় ধুয়ে দিয়েছে, তো জামা কাপড়গুলোও মেলে দিচ্ছি। আর এত সুন্দর বাতাস দিচ্ছে, কিছুক্ষণের মধ্যে হয়তো শুকিয়ে যাবে। বাইরে দড়ি মেলা আছে, বাইরে আর মেললাম না, কারণ যদি হুট করে বৃষ্টিটা চলে আসে, আকাশটা তো বেশ সুন্দর আছে, কিন্তু বিশ্বাস নেই, বর্ষাকালের আকাশ তো একদম বিশ্বাস করতে পারছি না। এক্ষুনি যদি বৃষ্টি চলে আসে তো যতটা সময় নিয়ে আমি বাইরে সুন্দর করে মেলবো, ওর থেকে বরং সময় নিয়ে আমি ভিতরে মেলিয়ে আমার লাভ আছে। আর আজকের আকাশটা কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন, বেশ ভালোই লাগছে কিন্তু। সংসারে যেটুকু কাজ বাকি ছিল অলরেডি সেগুলো করা হয়ে গেছে, শুধু বাকি ছিল এই জামা কাপড় মেলাটা, তো সেটাই এখন করে নিচ্ছি। স্নান করে আগে পুজোটা দিয়ে নিয়েছি, আর এখন এসে জামা কাপড় মেলে নিচ্ছি। এটা হয়ে গেলে দুপুরের খাবারটা খেয়ে নেব, নিয়ে আমার মতো এখন কিছুক্ষণ বেশ দু তিন ঘন্টা রেস্ট নিতে পারবো। বাবাই তো আসবে সেই বিকাল হয়ে যাবে। ব্যালকনির এই গিলগুলোয় রোদ আসে বেশ ভালো, আর তার সাথে আজকের যে হাওয়া দিচ্ছে সুন্দর, জামা কাপড়গুলো সমস্তটাই শুকিয়ে যাবে, আর বেশ মানে সারা রাত পুরো ফেলে রাখতে হবে না আর কি। ধীরে সুস্থে শান্তভাবে যদি সংসারের কাজগুলো করা যায় না, কাজগুলো কিন্তু বেশ ভালোভাবেই করা যায় এবং কাজগুলোর মধ্যে অনেকটা শান্তি পাওয়া যায়। আর যখন আপনি কোনো কাজ তাড়াহুড়োর মধ্যে দিয়ে করবেন, সেই কাজে কোনো শান্তি নেই এবং ভীষণ বিরক্তির সাথে সেই কাজগুলো করতে হয়। এটা আমি নিজে থেকে অনুভব করেছি এবং প্রতিদিন সকালবেলা আমার সাথে কিন্তু এগুলো ঘটে। যেদিন সকালে আমি একটু দেরি করে হয়তো উঠলাম এবং সমস্ত কাজগুলো তো তাড়াহুড়োর মধ্যে করতে হয়, তখনই ভীষণ বিরক্তি লাগে এবং সেই কাজে কোনো আমি শান্তি পাই না। আজ দুপুরে মেনু ছিল মৌটি মাছ ঝিঙে দিয়ে তরকারি, মাছের ঝাল, মোচা চিংড়ি মাছ ছোলা দিয়ে ঘন্ট ছিল, আর কাঁচকলা ডাঁটার একটা সবজি। খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন রান্নাঘরে এসেছি, বাসনগুলো ধুয়ে নেব।
সঙ্গেকার বাসন সঙ্গে সঙ্গে ধুয়ে নিই বলে মাজতে ধুতে আমার বেশ সুবিধাই হয়। তো সকালে এক ঝাঁক আমি ধুয়ে নিয়েছিলাম, আর এখন এই তো দুপুরে খাওয়ার পর এক ঝাঁক ধুয়ে নিলাম। এরপর বাবাই এসে খাবে, শুধু ওর একটা থালাই থাকবে, তো সেটা সঙ্গে সঙ্গে ধুয়ে নিলে হয়ে যাবে। খাওয়ার পর সঙ্গে সঙ্গে এই কাজগুলো করতে হয়তো একটু কষ্ট হয়, কিন্তু পরে বেশ ভালোই লাগে। তো বাবাই স্কুল থেকে চলে এসেছে, এখনও খাচ্ছে আর কার্টুন দেখছে। তাহলে চলুন আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে।